নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আমাদের মাঝে অনেক লোক এরকম আছে যারা নাকি অনেক রাগী, তাদের যে কোনো একটি সাধারণ বিষয়ের মাঝে অনেক রাগ হয়ে যায়। আবার অনেক মানুষ এরকমও আছে অযথায় রাগারাগি করে। আর যাদের রাগ বেশি বা যারা অযথায় রাগারাগি করে তাদের বিষয়ে আজকে একটি পরামর্শ দিব, যে পরামর্শটি মিরাতুল মানাজি সেই কিতাবের মধ্যে উল্লেখ করেন। অযথা রাগ এমন একটি মারাত্মক রূপ যা বড় বড় ফেতনার জন্ম দেয় এবং অনৈক্যের দরজা খুলে দেয়, অর্থাৎ ঐক্যবদ্ধ বা একতা হয়ে থাকতে পারে না, অথবা সম্পর্ক ছিন্ন করার জন্য উৎসাহিত করে। যেমন ধরেন, আপনার সাথে কারো ঝগড়া হয়েছে, শয়তানে সেখানে এসে আপনাকে ধোকা দিবে আর সেখানে আপনার রাগকে উৎসাহিত করে মনের মধ্যে কুচিন্তা ঢুকিয়ে দিবে আর বলবে যে তুমি তার প্রতিশোধ নাও। আর সংসারের মধ্যে কোনো ঝামেলা নেই, কোরআন হাদিস মোতাবেক সুন্দরভাবে চলতেছেন, তার ভিতরে শয়তানে যে কোনো কাজের ক্ষেত্রে আপনাকে ধোকা দিবে এবং কি বলবে যে এই কাজটা সে ঠিক করে নাই, তার সাথে তুমি ঝগড়া করো বা সে যে কাজটা ভুল করেছে তার প্রতিশোধ নাও। এইভাবে বিভিন্নভাবে আমাদের অন্তরের মধ্যে শয়তানে ধোকা দিয়ে রাগের উত্তেজনায় বাড়ায়। কারণ শয়তানের কাজ হলো একটাই, যে মানুষকে কিভাবে জাহান্নামে নেওয়া যায় বা জাহান্নামে পাঠানো যায়। তাই প্রিয় মুসলিম ভাই এবং বোন, আমরা শুধুমাত্র আল্লাহ এবং রাসূলের অনুসরণ করব আর অন্য কোনো পথ অবলম্বন করব না। আমরা আখেরাতের চিন্তা করব। আর যদি আমরা শয়তানের রাস্তায় চলে যাই তাহলে আমাদের দুনিয়া এবং আখেরাত বরবাদ। তাই আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে শয়তান থেকে বিরত থাকার জন্য এবং কি কোরআন হাদিস মোতাবেক চলার জন্য তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।